গতকাল আমার জানাজা হওয়ার কথা ছিল, গতকাল আমি শেষ হয়ে যেতাম, কারণ যে অ্যাক্সিডেন্ট করেছি বেঁচে থাকার কোনো সম্ভাবনাই ছিল না। আমার পুরো গাড়ি শেষ, গাড়ির শুধু ইঞ্জিনটা বাকি আছে আর সিটটা বাকি আছে, বাদ বাকি আর কিচ্ছু নাই। পুরো গাড়ি শেষ হয়ে গিয়েছে। কেমনে পড়েছি? রাস্তা দিয়ে আসছিলাম, গাড়ি ছিল প্রায় 70 কিংবা 65-তে, স্পিডটা মোটামুটি অনেক বেশি ছিল। রাত বেজে গেছে প্রায় 12টা, টার্নিং পয়েন্ট, সোজা এসে ডান দিকে যাব, ড্রাইভার সাহেব বুঝে উঠতে পারে নাই, ওভার স্পিড ছিল, এমন জোরে একটা আঘাত লাগছে গাছে, গাছে আঘাতে গাড়িটাই দেখেন আমার, look at my hand, হাত দেখেন, এই হাতটা আমি বোঝাচ্ছি যে গাড়িটা কেমন হয়েছে। গাড়িটা এমনে যাচ্ছে, সোজা গিয়ে গাছে লাগছে, গাছে লেগে এমনে একবার উল্টাইছে, উল্টায় সোজা হয়েছে, আবার উল্টাইছে, সোজা হয়েছে, এমনে তিনবার গাড়ি উল্টাইছে, কিন্তু আমার দেহে একটা আঁচও লাগে নাই, কিচ্ছু হয়নি আমার। শুধু আমার না, আমার সঙ্গে আরো পাঁচজন ছিল, আমরা মোট ছয়জন ছিলাম, কারো দেহে কোনো আঁচ লাগে নাই। আমি ভাবলাম, जब अल्लाह हिफाजत करना चाहता है तो कोई उसे रोक नहीं सकता। ঠিক কিনা বল? আল্লাহ বাঁচানোর মালিক, কিচ্ছু হয়নি আমার।